পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলেই শেষ। যেই ফ্যামিলিতে ভাইয়ে ভাইয়ে মিল আছে, তাদের ধ্বংস করার মতো ক্ষমতা কারো নেই। সম্মান, টাকা পয়সা কিছুর অভাব হয় না তাদের। এই পৃথিবীতে যতদিন বাঁচবেন, যতদিন মানুষের সঙ্গে চলতে লাগবেন, ততই মানুষ চিনতে পারবেন। কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের মানুষের সঙ্গে চলতে হবে, সেটা খারাপ হোক কিংবা ভালো। আমাদের আশেপাশের মানুষরাই আমাদের ক্ষতি চায়। দেখবেন সব থেকে বেশি ক্ষতি চাই আপনার সেই পাশের মানুষটা। যেই মানুষটাকে আপনি সব থেকে বিশ্বাস করেন, সে যখন আপনার শত্রু হয়ে যাবে, সেই হবে আপনার সব থেকে বড় শত্রু। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারেরও অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবু কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার বড্ড অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। একটা কুকুরকে দুই দিন খাওয়ালে দুই বছর মনে রাখে, কিন্তু একটা মানুষকে দুইবার খাওয়ালেও দুই দিনও মনে রাখে না। এই পৃথিবীতে টাকা ছাড়া কিছুই হয় না, একদম বাস্তব কথা। আপনার কতটা অর্থ আছে, কতটা ক্ষমতা আছে, এটার উপর ভিত্তি করে মানুষ আপনার কাছে পরিচিত হতে আসবে। আপনি যখন অর্থহীন, ক্ষমতাহীন হয়ে পড়বেন, তখন মানুষ আপনার থেকে দূরে সরে যাবে। এটা স্বাভাবিক এবং সত্য। কেউ মানতে না চাইলেও সত্যটা সত্যই থাকবে। সারাদিন বলার চেয়ে সারাদিন শোনা শ্রেয়। জবাবের মতো জবাব হলে একটা কথাই যথেষ্ট। আমাদের কথা বলতে দুইটি বছর লাগে, কথা বলা শিখতে দুইটি বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয় আর কোথায় কি বলা উচিত নয়, কি বলা উচিত, এটা শিখতে আমাদের সারাটা জীবন লেগে যায়। যতটা পারো পরিমিত কথা বলো। এক কথায় উত্তর দিতে পারলে দুই কথায় উত্তর দিতে যেও না, তাহলে দাম কমে যাবে। বলছে, হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্তে মাংসে গড়া মানুষও মুখ ফিরিয়ে নেয়। কিছু কিছু মানুষ আছে, তারা শিক্ষিত হয়েও মূর্খের মতো আচরণ করে। পৃথিবীতে সব থেকে নিষ্ঠুর হলো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে সরিয়ে দেয়।
যারা লোভী, কাপুরুষ এবং স্বার্থপর মানুষ, তারা হলো এমন প্রকৃতির মানুষ, দেখবেন তার যখন প্রয়োজন হবে তখন আপনাকে খুব ভালোবেসে আপন করে কাছে ডেকে নেবে, কিন্তু যখনই প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আপনাকে ওই টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে। যেই রকম করে আমরা টিস্যু পেপারকে ব্যবহার করি, প্রয়োজনে খুব সুন্দরভাবে টিস্যু পেপারটাকে আমরা হাতে নিই, কিন্তু একবার ব্যবহার করা হয়ে গেলে সেটা যখন আর প্রয়োজন বোধ করি না তখন সেটাকে ছুঁড়ে ফেলে দিই। মানুষও সেই রকম, যারা স্বার্থপর তারা স্বার্থে আপনাকে খুব সুন্দরভাবে মিষ্টি মিষ্টি কথা বলে ব্যবহার করবে, কিন্তু যখনই যেই মুহূর্ত থেকে তাদের স্বার্থ শেষ হয়ে আসবে সেই মুহূর্ত থেকে তার কাছে আপনার আর কোনো দাম নেই, আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে তবে তার নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং ঈশ্বর করে দেবে। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারবে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে। নিজের পরিচয়ে পরিচিত উত্তম পুরুষ, বাবার পরিচয়ে পরিচিত মধ্যম পুরুষ, স্ত্রীর পরিচয়ে পরিচিত অধম পুরুষ, শ্বশুরের পরিচয়ে পরিচিত কাপুরুষ, সন্তানের পরিচয়ে পরিচিত সৌভাগ্যবান পুরুষ। টাকা দিয়ে পোশাক পরিবর্তন করতে পারবে, কিন্তু টাকা দিয়ে কখনো চরিত্র পরিবর্তন করতে পারবে না। ধৈর্য হলো এমন একটি শক্তি যার মাধ্যমে জীবনের সব কঠিন বাধা কাটিয়ে ওঠা সম্ভব। সেই ব্যক্তি সব থেকে শক্তিশালী যেই ব্যক্তি ধৈর্য রাখতে পারে, সেই ব্যক্তি যেই ব্যক্তি ঠান্ডা শান্ত মস্তিষ্কে প্রত্যেকটা কাজকে করতে পারে।